আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আছি শরীফ ভাইয়ের কবুতর লফটে। আমি কবুতরগুলোর মাস্টার পেয়ারগুলো দেখাচ্ছি না, ইন্ট্রোডাকশনে শুধু আপনাদেরকে বাচ্চাগুলো দেখাচ্ছি যে আজকে কি পরিমাণ কবুতর ভাইয়ের কাছে বাচ্চা সহ রয়েছে আপনারা কল্পনা করতে পারবেন না। মানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া না, দশ জোড়াও না, বারো জোড়া কবুতর বাচ্চা সহ পাবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও থেকে সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো নিতে পারবেন। ইভেন এমনও কবুতর পাবেন যেগুলো ডিম আছে, বাচ্চাও আছে, আবার অনেক কবুতর আছে ডিমের জন্য রেডি হচ্ছে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর শুরুতেই শুরুতেই ভিডিওটা শুরু করার আগেই চলুন আমরা শরীফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
একদম পুরাই ফুরফুরা।
জি ফুরফুরা, কবুতর ফুরফুরা, বাচ্চা সহকারে, ভরপুর বাচ্চা সহকারে। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই পছন্দের কবুতর পেয়ে যাবেন।
অবশ্যই পছন্দ না হয়ে যাইব কই, কারণ সবই তো বাচ্চা।
যা আমি জি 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 আপনি আপনার মনটা খারাপ থাকলে ভাই এই কবুতরগুলো দেখতে থাকবেন, দেখবেন মনগুলো এমনি ভালো হয়ে যাবে।
ইনশাল্লাহ শরীফ ভাই, আমরা কালেকশন দেখাবো ইনশাল্লাহ। আসলে কথা বেশি বলে লাভ নাই, কারণ দর্শক দেখবে কবুতর।
জি অবশ্যই।
ঠিকানা, ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা বড়মতো গাজীপুর, বাসা Kashimpur, mobile number zero nine six two five eight double six five six. WhatsApp, imo, Nagad, bKash, Dutch Bangla এক নম্বরে সব কিছু করা যায়।
আচ্ছা, আর কি কি বলবেন বলেন।
আর বলার কিছু নেই, যার যেটা ভালো লাগে পছন্দ করবেন, স্ক্রিনশট দিবেন, টাকা পাঠাবেন, কবুতর ডেলিভারি হবে মাত্র বারো ঘন্টা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো ঘন্টায় ডেলিভারি কমপ্লিট, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা কালেকশনগুলো দেখেন ইনশাল্লাহ।
এক এক করে কালেকশন দেখেন, নিষ্ঠাংশের কবুতরগুলো নিতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি বাচ্চা কবুতর। আসলে বাচ্চা কবুতর না, রানিং কবুতরের সাথে বাচ্চা। এই যে দেখেন। আর শরীফ ভাই, শরীফ ভাই, এগুলো কি বাচ্চা?
এগুলো কিন্তু একদম আফসানের বাচ্চা ভাই, আফসান, মানে এগুলো আফসানের কালার হয়ে গেছে।
মানে আফসান কালার চলে আসছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা জানেন যে শরীফ ভাই মানেই উড়াদুরা বাচ্চার চমক কালেকশন। যারা বাচ্চা সহ কবুতর সংগ্রহ করতে চান তাদের জন্য স্পেশাল ভিডিওটা দেখেন।
আপনার নটটা হলো মাক্সি, মাদির হলো আফসানের ঘরের মাদি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাচ্চাগুলো একদম পিওর আফসান আসছে।
ওটা হোয়াইট, একবারে পিওর আফসান, মানে পূর্বপুরুষ টানে।
শরীফ ভাই, প্রথম পেয়ার কত যাচ্ছেন?
জি প্রথম পেয়ার আজকে মাত্র চা দাম পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, একদম কত?
একদম মাত্র, কোনো দাম নেই, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার ফিক্সড।
দু হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ফিক্সড প্রাইস দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন
বা একটা আফসানের বাচ্চার দাম পনেরোশো টাকা বর্তমানে হাট বাজারও বিক্রি হইতেছে। তো আপনারা রানিং পেয়ার বাচ্চা সহকারে নিতে পারতেছেন মাত্র দুই হাজার টাকা।
অবশ্যই।
কোনো দয়া করে কোনো দামাদামি করবেন না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া হোয়াইট বিউটি কবুতর রয়েছে। আর এই যে দেখেন, একদম দুই দুইটা ফুট ফুটে বাচ্চা সহ। আমি বাচ্চা দুইটার কোয়ালিটি দেখাই আপনাদেরকে। দেখেন, দুইটা বাচ্চাই কিন্তু একদম সেম টু সেম এবং সেম সাইজের। আর বাচ্চাগুলো যখন সেম সাইজ হয় তখন বোঝা যায় যে ওদের মা বাবা খুব ভালো, মানে ভালো রকমের মা বাবা। কারণ হচ্ছে যে এই কবুতরগুলো নর মাদি দুইটাই যদি ঠিক মতো বাচ্চাকে খাওয়ায় তাহলে কিন্তু বাচ্চার সাইজ একই সমান হয়। তো যাই হোক ইনশাল্লাহ ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, বাচ্চা সহ পাচ্ছেন পেয়ারটা।
মানে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। আর দুইটা বাচ্চা একরকম আছে, মানে নর্মালি সেম সেম বাচ্চা, খালি বাবা
আর বাচ্চাগুলোর গায়ে কোনো রকমের ময়লা বা কোনো মশার কামড় পর্যন্ত কিন্তু নাই, একদম সুপার ফ্রেশ।
মাত্র একদম ফুটফুটে দেখেন ফুটে।
শরীফ ভাই, বাচ্চা সহ কত দিতেছেন?
জি বাচ্চা সহ মাস্টার পেয়ারটা নিতে পারবেন, চা দাম তিন হাজার, নিলে কোনো দাম নেই, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো ফিক্সড প্রাইস থাকবে।
জি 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 ফিক্সড অ্যান্ড ফাইনাল। কোনো কোনো ভাই বন্ধু যদি চান নিতে পারেন অতি দ্রুত করে, মানে এক পেয়ারে আছে। আর ভাই কোয়ালিটি বললে সে আপনি ওই শেষ করে যাবেন। হ্যাঁ দেখেন ওরা বাচ্চারা খাওয়াইতেছিল, আপনি ওই জন্য ডিস্টার্ব করছেন আর।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে টেলমার্ক কবুতর একটা জোড়া নাকি?
জি জি একদম ছাতা, একদম ছাতা।
টেলমার্ক কবুতর একটা জোড়া। আর দমগুলো আপনারা দেখেন
তেলগুলো দেখেন একদম মানে বিশাল, মানে পুরা মানে শুরু থেকে শেষ পর্যন্ত একদম মানে বিশাল।
ছাতার মতো, দুইটাই নায়রা মাথা ভাই। হ্যাঁ, আর এই জোড়াটার সাথেও কিন্তু দুই দুইটা বাচ্চা রয়েছে দর্শক বন্ধুরা।
জি জি বাচ্চা আছে দেখেন, বাচ্চাগুলো একদম টুনটুনি হেলদি হেলদি, এই টুক করে দেন ওই যে মানে সব সাদা লাস্টে টুক করে কালার চেঞ্জ।
এই যে দেখেন টুনটুনি হেলদি। আচ্ছা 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 দর্শক বন্ধুরা যেমনটা শরীফ ভাই বলছিল, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা দুইটার কোয়ালিটি মানে পুরাটাই সাদা, পিছনে কিন্তু কুট করে একটু কালো হয়ে গেছে গা। হ্যাঁ, তো যারা নিতে চান ইনশাল্লাহ, ভাই ভাই হাতটা সরান, বাচ্চাগুলো দেখাই দিই।
মানে বাবা মতো আর
দেখেন কতটা অ্যাক্টিভ বাচ্চাগুলো। আসলে এই ধরনের বাচ্চা সহ কবুতর দেখার পর যা অবশ্যই, কারণ আমার আমরা চাই কি কবুতর যেন প্রপারলি ডিম বাচ্চা করে, এইটাই তো।
মনটা আপনি ভরে যাবে ভাই। হ্যাঁ একটা ডিম বাচ্চা করুক এটাই।
শরীফ ভাই কত যেতেছেন জোড়াটা?
জি এই জোড়াটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো না, আর একটু কমাই দেওয়ার না ভাই, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জানা।
দর্শক এই যে দেখেন মাস্টার পেয়ার, এই যে ভাই বাবা মার থেকে কিন্তু বাচ্চাগুলো বেশি সুন্দর দেখা যায়, কারণ হচ্ছে একটু ময়লা হয়ে গেছে, বাচ্চাগুলো কিন্তু অসাধারণ।
হ্যাঁ ভাই অবশ্যই, কারণ বাবা মা ওই যে বাচ্চা খাওয়াইছে এখানে একটু ময়লা থাকে। হ্যাঁ
বন্ধুরা উড়াদুরা উড়াদুরা বাচ্চার কালেকশনে এই এই মুহূর্তে যে পেয়ারটা দেখাচ্ছি এটা হচ্ছে কোকা কবুতর। আর কোকা কবুতর আসলে খুব একটা বাচ্চা সহ পাওয়া যায় না, তবে এই পেয়ারটা কিন্তু দুই দুইটা বাচ্চা সহ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোকার বাচ্চা সহ কোকার এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। আমি একটু বাচ্চা ঘুরে দেখাই দিই। দেখেন বাচ্চাগুলো চোখ ফুটছে ভাই, চোখ ফুটছে না?
হ্যাঁ চোখ করছে।
এগুলো খুব বেশি না, তিন চার দিন বয়সের বাচ্চা নাকি এক সপ্তাহ বয়সের।
না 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 এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ হয়েছে। হ্যাঁ জি এটা ভাই কোকা কিন্তু এটা বাসিয়াস কোকা, এটা এখন মনে করেন যে আতঙ্ক ভয় পাইতেছে, যেন কিন্তু প্রচুর টাকা।
আচ্ছা শরীফ ভাই কত টাকা দাম চাচ্ছেন এই কোকা জোড়াটা? আচ্ছা আচ্ছা, আর এমনিতেও ডিমে থাকলে বাচ্চায় থাকলে কবুতর কম ডাকে।
আর বাচ্চা একটু কম থাকে, হ্যাঁ তখন একটু আলাদা থাকে, ওই দেন ভয় ছটফট করতেছে।
কত যাচ্ছেন
তো এটা দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চা সহ?
জি জি একদম কোনো দাম নেই, তিন হাজার টাকা।
একদম বরাবর তিন হাজার টাকা বাচ্চা সহ এই পেয়ারটা।
জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি এই পেয়ারটাও কিন্তু আলহামদুলিল্লাহ দুই দুইটা বাচ্চা সহ বাচ্চা সহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন এই বাচ্চাটা খুব সুন্দর আর খুবই কিউট একটা বাচ্চা।
মানে জোড়াই
আর ওই বাচ্চাটা কিন্তু সুন্দর না, আমি দেখাই দেই, এটাও সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন ও একটু রেস্ট নিচ্ছে দেখেন।
মানে ওরা জি জি
আর মা বাবার কোয়ালিটিটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এটা হচ্ছে নরটা নাকি?
আবার আবার কিন্তু ডিমে চলে, ডিমে আছে।
এটা নর, আর ওইটা মাদি।
জি জি
মাদির সাথে বাচ্চা দেখতে পাচ্ছেন। কবুতর কি ডিমে চলে আসছে শরীফ ভাই?
হ্যাঁ আবার ডিমে ডিমে আছে, ডিম পারছে, ডিম বলতে আছে বলতে ডিমই পার, ডিমে পারা আছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা ডিম পারছে অলরেডি, আলহামদুলিল্লাহ।
জি জি জি
কিরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
মানে এটা ভাই খুবই একটা লক্ষ্মী কবুতর, মানে দেখেন এই বাচ্চা সহকারে আবার ডিম দিয়ে দিছে।
লক্ষ্মী কবুতর। আচ্ছা আচ্ছা,
তো মানুষ একটা কবুতর নিয়ে যে এরকম ডিম বাচ্চা যদি করে পারে, তার এমনি ভাই মনটা ভরে যাবো যে হ্যাঁ এক জোড়া কবুতর নিলাম, পারফেক্ট ডিম বাচ্চা পাইতেছি।
অবশ্যই অবশ্যই
তো আমি এটা ফুল কম্বো প্যাকেজ আজকে চাওয়া দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা। কোনো ভাই বন্ধু যদি নেয় একদম তিন হাজার টাকা, মানে তিন হাজার।
তিন হাজার, এটা লাস্ট প্রাইস, দামাদামি করা যাবে না।
জি জি কোনো দামাদামি করা যাবে না। এই দেখেন কবুতরগুলো একটু নামে দিয়ে দেখে একদম,
ও ডিমও পারছে মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিম অলরেডি কালকে পারছে, আরেকটা পাইয়ে দিবে।
মানে পুরো কম্বো প্যাকেজ নিতে পারবেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত একজন ভাই, শরীফ ভাই, এটা কি কবুতর?
জি জি ভাই, কিং কিং
কিং কবুতর, হোয়াইট কি ব্ল্যাক কিং।
একদম ব্ল্যাক ভাই, পারফেক্ট ডিম বাচ্চা করা কবুতর ভাই, মানে মিলানি খুবই কষ্ট।
দর্শক বন্ধুরা দুই দুইটা বাচ্চা সহ দেখেন। মানে এখানে একটা বিষয় বলে রাখতে হয় যে আসলে অনেকেই বলে, এই যে দেখেন, মানে অনেকে বলে যে কিং কবুতর বাচ্চা ফুটায় না, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পুরাই উল্টা, দুই দুইটা বাচ্চা সহ চমক একটা কম্বো প্যাকেজ।
কিং কবুতর ভাই নিজের বাচ্চা নিজে করা মানে পাওয়াই যায় না ভাই। ভাই এই কবুতরটা যে নিবে সে আমার আমার কথা সারা জীবন মনে রাখতে হবে যে ভাই কবুতর পাইছে এক জোড়া।
শরীফ ভাইয়ের কথা মনে রাখতে হবে।
হ্যাঁ, এই পেয়ারটা চাচ্ছি বলতে আগে বৈশিষ্ট্য বলে দিই, ডিম বাচ্চা হান্ড্রেড, আবার এই ডিম বাচ্চা রাখে কিন্তু আবার ডিম দিবে দুই দুই দিনের ভিতরে ইনশাল্লাহ।
কত যাচ্ছেন ভাই পেয়ারটা? আচ্ছা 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 আচ্ছা,
তো পারফেক্ট এই জোড়াটা নিতে পারবেন, কোনো দামাদামি নেই, পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম ভাই,
যদি বলে দুই টাকা হারিয়ে গেছে তা হবে না।
এটা একটা কথা বললেন।
হয় অবশ্যই ভাই, এই জিনিসটা তো আমি যে পাইবে সবাই সব কিছু পায় না ভাই, সবার ভাগ্য কিন্তু ভাগ্য জিনিসটা খুবই,
আর বাচ্চা কি ইন্দোনেশিয়ান আসছে নাকি ভাই এটা?
হ্যাঁ ওই মানে ওই একটা ব্ল্যাক আর একটা ইন্দোনেশিয়ান ওরকম ইয়ে আসে আর কি।
তো পঁয়ত্রিশশো ফাইনাল।
পঁয়ত্রিশশো ফাইনাল।
শরীফ ভাই এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি, এটা হলো আপনার হুমা কবুতর
আর আরেকটা জিনিস দেখেন যে আসলে শরীফ ভাই যে পরিমাণ কষ্ট করে আপনাদের জন্য, এই কষ্ট করার জন্য অন্তত পক্ষে অবশ্যই
ভাই। এটা আমি কষ্ট মনে করি না, কি কারণে আমার ভাই ব্রাদার বা ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব যারা নেয় তো মনে করি না, কারণ ওনারা যথেষ্ট মানে সাড়া দিতেছে বা ভালোবাসা দিতেছে, তো এই কারণে কষ্ট আপনারা থাকে না।
মনে করেন না। না আসলে ব্যাপারটা হচ্ছে যে আপনারা ভাইয়ের কাছ থেকে এই কবুতরগুলো চাচ্ছেন, সংগ্রহ করে নিচ্ছেন, এই জন্যই কিন্তু ভাই নিয়ে আসতেছে। তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে প্রপারলি ডিম বাচ্চা করা কবুতরগুলো সচরাচর কিন্তু পাওয়া যায় না।
সবাই আবার দিতে পারবে না ভাই, সবাই কিন্তু এই জিনিসটা দিতেও পারবে না যে এত সুন্দর ডিম বাচ্চা করা প্রপারলি কবুতর সবাই কিন্তু দিতে পারবে না।
দেখেন আমি বাচ্চা দুইটা দিয়ে দেই, কবুতরগুলো দেখেন। শরীফ ভাই কত যাইতেছেন?
এটার দাম থাকবে পঁচিশশো টাকা।
এটা কি কবুতর বলছিলেন?
হুমা কবুতর
হুমা কবুতর। দাম কত বলছিলেন?
পঁচিশশো টাকা, দুই হাজার টাকা একদম।
একদম বলছিলেন এটা দুই হাজার। দর্শক এই প্যাডটা বরাবর একদম দুই হাজার টাকা থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটাও বাচ্চা সহ। এই জোড়ার এটা হচ্ছে মাদি, ঠিক আছে? এই যে দেখেন মাদিটা, মাদির কোয়ালিটি, এই যে দেখেন নটটা নরের কোয়ালিটি, নটটা ডাকাডাকি করতেছে আর ভরপুর ডাকের একটা নর মাশাআল্লাহ। জোড়াটা দেখেন দুই দুইটা বাচ্চা রয়েছে। বাচ্চাগুলো আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই, আপনারা বাচ্চা দুইটার কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। এই যে দেখেন এই বাচ্চা সহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। শরীফ ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
জি, এই প্যাডটার দাম থাকবে পঁচিশশো টাকা, একদম কোনো দাম হবে না।
পঁচিশশো একদম ভাই।
এটাও দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এই পেয়ারটাও কত? দুই হাজার টাকা। এই আস্তে আস্তে আস্তে
এটা হলো ব্ল্যাক হুমা, ব্ল্যাক হুমা আপনার এই ডানেরটা হলো নর আর ডাকতেছে, আর ওই যে নিচ সাইড হলো মাদি।
দুই হাজার টাকা একদম থাকবে।
জি জি দুই হাজার।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা, এটা এটা কি কবুতর ভাই?
এটা হলো রাজগোল্লা কবুতর, ডানেরটা মাদি, বামেরটা না না চুইটাল নটটা।
রাজগোল্লা কবুতর না? নরমাদি দুইটাই তো নাইরা মাথার। নরমাদি চুইঠাল কোনটা? নটটা চুইঠাল না? আচ্ছা, এইটা মাদি আর ওইটা নর না?
হ্যাঁ এটা
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, সাইজ দেখেন, কোয়ালিটি, কালার, গেট আপ দেখেন। দুই দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চা তো একদম নিচে নেমে গেছে গা। এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি, এই যে দেখেন আরেকটা বাচ্চার কোয়ালিটি, মানে বাচ্চা খাওয়ার জন্য স্পেশাল এই পেয়ারটা।
জি বাচ্চা অলরেডি, যারা বাচ্চা খাইতে চান তারা এই কবুতরটা নিতে পারেন।
শরীফ ভাই কত যাচ্ছেন পেয়ারটা?
এটার দাম থাকবে ভাই ষোলোশো টাকা, নিলে কোনো দাম দাম না, একদম পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো বাচ্চা সহ ফিক্সড প্রাইস এটা।
জি
দর্শক পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা বাচ্চা সহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে আরো এক জোড়া কবুতর আছে, বাচ্চা সহ আফসান গ্রিজেল কবুতর। আর হয়তো অনেকে খেয়াল করছেন, অনেকে খেয়াল করেন নাই, আমরা কিন্তু একদম হাঁটি হাঁটি পা পা করে অনেক দূরে চলে আসছি। এইটা সহ এটা হচ্ছে দশ নম্বর জোড়া না ভাই?
জি জি
মানে দশ জোড়া কবুতর দেখাইলাম এই পর্যন্ত, অ্যান্ড প্রত্যেকটা জোড়াই কিন্তু বাচ্চা সহ। ভাবা যায় একটা ভিডিওতে কবুতরই থাকে পঁচিশ তিরিশ জোড়া, এর মধ্যে দশ জোড়াই কিন্তু বাচ্চা সহ।
জি
তবে আরও আছে বাচ্চা সহ ভরপুর দেখাবো ইনশাল্লাহ। শরীফ ভাই এই জোড়াটা কত কেমনে কি যাচ্ছেন?
জি এটার দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো একদম ভাই, একদম পঁয়ত্রিশশো।
জি একদম, কোনো দাম দাম নেই।
দর্শক এই যে এইটা একটা বাচ্চা, এটা এই যে কোনায় এটা একটা বাচ্চা, মাঝখানে দুইটা মাস্টার পেয়ার।
এটা হলো আফসান। জি আর
একদম ভাই বলে দিছে কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা।
না আর একটু কমানো যায় না?
না ভাই কম হবে না, আফসানের কম হবে না ভাই, ঠিক।
আচ্ছা পঁয়ত্রিশশো ফিক্সড। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একটা প্যাকেজ প্যাকেজ এই জোড়াটাও কিন্তু বাচ্চা সহ দেখাচ্ছি। এগারো নাম্বার জোড়া। দর্শক বন্ধুরা এগারো নাম্বার জোড়া, আসলে জোড়া দেখাইলাম এগারোটা, কিন্তু কবুতর দেখাইলাম কিন্তু কত, এগারো দুগুণা বাইশ জোড়া কবুতর অলরেডি দেখানো শেষ, because প্রত্যেকটা জোড়ার সাথেই জোড়া বাচ্চা। শরীফ ভাই এই জোড়া বাচ্চা সহ এই জোড়াটা কত যাইতেছেন?
এই বাচ্চা সহ নিতে পারো ভাই। কবুতরটা একটু দেখাই দিই আগে, দাঁড়ান লাইট আমি মানে ওর চোখটা একটু দেখাই।
চোখ দেখাবেন, চোখ।
এই দেখেন ওর চোখটা একটু, যারা রেসার চিনেন তাদের জন্য আমি একটু ভালো বিশেষ করে দেখাইতেছি।
আচ্ছা একটু ধৈর্য ধরে আপনি ধরেন। আচ্ছা আগুন চোখের কবুতর, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি নরটা না মাদিটা ভাই?
এই যে আপনার চোখ, এটা হলো আপনার নটটা।
এটা নর কবুতরটা।
আর এই যে আপনার ফেদারগুলো দেখেন, এটা এটা কিন্তু কাটা আছে, কাটা অবস্থায় ওই বাসায় চলে যাবো যার যার কবুতর।
আচ্ছা আচ্ছা, মানে কাটা অবস্থা তো এটা ছাড়া যাবে না, কোনোভাবেই ছাড়া যাবে না, ছাড়লেই কিন্তু চলে যাবে যার কবুতর তার বাড়িতে। ঠিক আছে, মাদিটার চোখটা দেখাই দেন, মাদিটা। দর্শক এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা, আপনারা মাদিটা দেখেন, মাদিটার কোয়ালিটি দেখেন, মাদিটার চোখ ভাই ধরতেছে, আপনারা দেখেন মাদিটাও কিন্তু আগুন চোখের কবুতর। ঠিক আছে, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই পেয়ারটা শরীফ ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন বলেন?
জি জি এই বেডটা বাচ্চা সহ নিতে পারবে। বাচ্চা বাচ্চা অলরেডি খাওয়া শিখে গেছে, তো যদি চান কেউ নিতে পারেন, বাচ্চা আলাদাও নিতে পারবেন। বাচ্চা রেটটা পড়বে হলো পনেরোশো টাকা, বাপ মার রেট পড়বে দুই হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
মানে বাবা মা নিলে দুই হাজার, বাচ্চা নিলে পনেরোশো, পঁয়ত্রিশশো,
আর যদি একসাথে কোনো ভাই বন্ধু নেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
প্যাকেজে নিলে পঁচিশশো।
আর মাঝে অলরেডি ডিম আছে, দুই দিন সময় লাগবে ডিম দিতে।
আচ্ছা তো দর্শক দেখেন, মানে পনেরোশো টাকা দিয়ে বাচ্চা নেবেন কেন, আর রানিং এ বা দুই হাজার দিয়ে নেবেন কেন, জোড়াটাই নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
যার যেভাবে ভালো চাই নিতে পারবে। অনেকে চায় যে ভাই বাচ্চা নেবো, বাচ্চা ভালো লাগে আমার,
জোড়া নিলে তো সবচেয়ে লাভ ভাই, এক হাজার টাকা কম পাইতেছে।
ওরে ভাই, পাগলও তো নিজের ভালো বুঝে, ওদি যদি ওর ভালো লাগে, যার ভালো লাগে সে নিতে পারে। পঁচিশশো টাকা প্যাকেজ।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ আছে। এই প্যাকেজটা হচ্ছে মাক্সি রেসার, বাচ্চা দুইটা দেখেন, মানে অনেক সুন্দর দুইটা বাচ্চা সহ।
বাচ্চা দেখেন একদম টলটলা বাচ্চা ভাই।
আমি মাস্টার প্যাডটা আগে দেখাই আপনাদেরকে, বাচ্চাগুলো দেখাবো, একটু দেখাই দিচ্ছি এক ঝলক, আরো এক ঝলক দেখাবো ইনশাল্লাহ। এ একটু লাড়াচাড়া দিই শরীফ ভাই, কি কন?
নটটা টানেন, নট আমি নটটা দেখেন, এই যে দেখেন নটটা, হ্যাঁ নট
এই যে দেখেন, এটা নর না? আচ্ছা, তো এবার কবুতরগুলো দেখেন আপনারা, এই যে মাস্টার পেয়ার দেখেন, বাচ্চা দেখেন।
মাঝে মাঝে মানে ডিমে চলে গেছে, ও হাড়ির পুরো হাড়ি নিয়ে ইয়া করতেছে।
শরীফ ভাই এগুলা কেমনে কি যাচ্ছেন?
জি এটাও ভাই পঁয়ত্রিশশো টাকা, পনেরোশো আর হলো দুই হাজার, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো একদম ভাই জোড়া, মানে বাচ্চা পনেরোশো আর রানিং হচ্ছে দুই হাজার,
জি দুই হাজার। আর যদি একসাথে নেয় মাত্র পঁচিশশো টাকা।
জোড়া নিলে পঁচিশশো ফিক্স দাম থাকবে।
ঠিক।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া রেসিং পিজন। Because আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা কিন্তু চুইঠাল, নর মাদি দুইটাই চুইঠাল দেখেন।
চুইঠাল এটা কিন্তু ভাই একদম হাই কোয়ালিটি ইরানি রেসের এটা।
আচ্ছা আচ্ছা
আর এটার চোখ শেপটা আমি দেখাই, যারা কবুতর চিনেন মানে ভালো কবুতর চান তাদের জন্য এই কবুতরটা একটু দেখাই।
আচ্ছা, চোখ শেপগুলো দেখাই দিবেন?
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা দেখাই দেন তাহলে, আমরা দেখাই দিই দর্শক বন্ধুরা, চোখগুলো দেখেন আপনারা, এগুলো কিন্তু ঝুটিওয়ালা কবুতর, ঠিক আছে?
তবে যারা এই দেখেন এটা হলো নর জুটিওয়ালা, মানে জুটিওয়ালা খুবই রেয়ার, মানে পাওয়াই যায় না এক কথা যেটা বলে।
অবশ্যই রেসারের মধ্যে ঝুটিওয়ালা কবুতর খুবই রেয়ার।
এই দেখেন আর শেপটা দেখেন আর ওর মানে চোখটা দেখেন, মানে পুরো আগুন আগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে নর, এই দুই চার দুটো চোখে দেখাই দিই।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি আর
ওটা ছিল কি নটটা, আর এটা মাদিটা নাকি?
মানে দুইটাই চুইঠাল একদম, মানে
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই পারফেক্ট, দুইটাই চুইঠাল, মানে সেম টু সেম এক কথায়।
চুইঠাল এই পুরো চোখের প্রেমে পড়ে যাবো ভাই, যারা চোখের প্রেমে পড়ে যাবো মানে অবশ্যই
চোখের চোখের প্রেমে পড়ে যাব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কেমনে কি?
ভাই। এটা তো রেয়ার কালার, আমি একটু দেখাই ভালো করে দেখেন, মানে দুইটাই চুইঠাল, ডিম বাচ্চা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে চাওয়া দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো চাওয়া দাম, একদম কত?
জি জি প্লিজ কেউ দয়া দয়া করে দামাদামি করবেন না। যদি কারো একান্ত ভালো লাগে বা যে আমি একজোড়া ভালো রেসের পালতে চাই তাদের জন্য মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার লাস্ট প্রাইস এটা।
জি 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 এখান থেকে আর কোনো যদি বলে ভাই আমাকে ডেলিভারি চার্জ বা একশো দুইশো টাকা সম্মান কোনো কিছু হবে না ভাই।
আচ্ছা, মানে তিন হাজার টাকাই লাগবে, এটা ফাইনাল প্রাইস। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা,
মানে একদম সর্বোচ্চ হা মানে সাইজের রাসগোল্লা।
এটা কালারিং রাজগোল্লা।
জি জি
আচ্ছা আমি হাড়িটা সরাই দেই, দেখেন আপনারা, মানে বিগ সাইজের রেড কালার একটা পেয়ার।
দেখেন একটু সাইজটা বিগ সাইজ, ডানেরটা মাদি বামেরটা নর, এটা হলো বুক সাদা হবে।
ডানে যেটা আছে এটা মাদি, বামে যেটা আছে এটা নর, বুক সাদা। শরীফ ভাই কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই চাওয়া দাম তিন হাজার টাকা, পঁচিশশো।
একদম কত ভাই? পঁচিশশো।
জি
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে পঁচিশশো টাকা, আরো কম আছে,
যাক আজকে আমার যদি কোনো ভাই বন্ধু আইসা নেন তার জন্য দুইশো টাকা ছাড় পাবে, শুধু আইসা নেওয়ার জন্যই পাঠানো।
আইসা নিলে তেইশশো। আচ্ছা আচ্ছা, তো যারা আইসা নিয়ে যাবেন তাদের জন্য তেইশশো টাকা দাম থাকবে, আর যাদের পাঠানো লাগবে তাদের জন্য পঁচিশশো।
মানে যারা আমার এখানে আইসা দেখে ভিজিট করে নেবেন তাদের জন্য মাত্র তেইশশো টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে কালারিং রাজগোল্লার মধ্যে। এই পেয়ারটা দর্শক, কিরে ভাই?
এই দেখেন নর মানে একাই ডাকবো, শুধু শুধু ডাকবো, মানে এত সুন্দর একটা নর।
ও আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, ভরপুর ডাকের কবুতর নাকি?
এই দেখেন, এই দেখেন দেখছো পুরো জুপা মোজা একদম মানে গররা কোয়ালিটি ভাই, মানে যেটা গররা সিস্টেম যেটা বলে কলসি ভাই।
মানে একদম পাগলা খেপা। আচ্ছা আচ্ছা আচ্ছা। শরীফ ভাই কত যাচ্ছেন?
এটার দাম থাকবে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার একদম ভাই।
তিন হাজার একদম, কোনো দাম নেই ভাই। যদি কেউ নর সিঙ্গেল নিতে চান, নর একদম পঁচিশশো টাকা,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতর একটা জোড়া, ঝর্ণা শার্টিং আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার। আর ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে নর। এই যে দেখেন কবুতরগুলোর size, quality, get up, colour, marking দুইটাই কিন্তু একদম সেম টু সেম আছে। ডিম বাচ্চা করা, Full running.
হান্ড্রেড পার্সেন্ট।
শরীফ ভাই কত যাচ্ছেন?
এটার দাম থাকবে ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো একদম ভাই।
একদম কোনো দাম দামি নেই। এক
আচ্ছা একদম পনেরোশো। দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা হলে যোগাযোগ করবেন।
অনেকে মনে করবেন যে ভাই বাজারে বারোশো টাকায় পাই, তো আপনার বাজার থেকে নেবেন, আমাদের থেকে নেন। আমাদের নিতে গেলে অবশ্যই গ্যারান্টি সহকারে পাবেন। আমাদের থেকে নেবেন কী কারণে দুইশো একশো বিশ টাকা, আমরা তো এগুলো কালেকশন করি তারপর বিক্রি করি। তো আপনি আমাদের থেকে নিতে গেলে পনেরোশো টাকায় দিতে হবে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই পেয়ারটাও বাচ্চা সহ ছিল, তবে আসলে বাচ্চাগুলোর সিরিয়ালের সাথে এটা দেখাই নাই এই কারণে, কারণ এর বাচ্চা হচ্ছে একটা, একটা মারা গেছে। এই যে দেখেন আপাতত একটা বাচ্চা রয়েছে, একটা বাচ্চা সহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই শরীফ ভাই বাচ্চাটা পিছে দিয়ে দিই কি কোন।
জি অবশ্যই দিয়ে দেবেন।
আর কবুতরগুলোর দম দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা আপনারা দেখেন। আর এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
এটার দাম হবে পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম ভাই।
জি যান আজকে পাঁচশো টাকা ছাড়।
পাঁচশো ছাড়, দুই হাজার।
একটা বাচ্চা নাই দিয়ে
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা দুই হাজার টাকা দাম থাকবে। পছন্দ হলে একটা বাচ্চা সহ যোগাযোগ করে নিয়ে নেবেন পেয়ারটা ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া রেড চেকার কবুতরের কালেকশন রয়েছে। রেড চেকার আমরা এর আগে আরো এক জোড়া দেখাইছিলাম, তো ওইটা ছিল আপনাদের হচ্ছে বাচ্চা সহ, জোড়া বাচ্চা ছিল, আর এটা বাচ্চা ছাড়া। তবে এই পেয়ারটা কতদিন লাগবে ভাই ডিম দিতে?
বাচ্চা ছাড়া থেকে কবুতর কোয়ালিটি কিন্তু ভালো ভাই।
অবশ্যই কোয়ালিটি ভালো। এই যে এটা নর, এটা নর কবুতরটা দর্শক, এটা মাদি কবুতরটা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ এটা না, আর এগুলো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
এটার দাম থাকবে ভাই আজকে রেড চেকারটা আমি এমনি বাচ্চা সবাই বেশি কালেকশন করি, তো এটা বাচ্চা ছাড়া আছে তার জন্য মাত্র কোনো দাম নেই পনেরোশো টাকা।
পনেরোশো একদম এটা। দর্শক এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে এটা আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নটটা দোবাস, নটটা দোবাস।
নটটা দোবাজ
আর দেখতেই পাচ্ছেন কবুতরের চোখ শেপগুলো দেখা দিচ্ছি আমি।
ভাই, দোবাজের কিন্তু খুবই চাহিদামূলক, বর্তমানে চাহিদা বেশি, আর রেজাল্টও ভালো, বুঝছেন তো এই কারণে অনেকে দোবাজ রেসার চান, তাদের জন্য
আচ্ছা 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 হুম কত কত এই জোড়ার দাম কত?
মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার।
পঁচিশশো, দুই হাজার, দুই হাজার টাকা দর্শক।
জি জি যারা আরও দুইশো টাকা কম, আঠারোশো টাকা, মানে একটা নটের দাম দিলাম ভাই মাত্র।
আরো দুইশো টাকা কম, আঠারোশো টাকা দাম থাকবে, মাত্র আঠারোশো টাকা।
নট শুধু নটটা যদি এমনি যায় তাও দুই হাজার টাকা নিচে পাবো। তো আজকে প্যাকেজটা দিয়েছি মাত্র আঠারোশো টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, একদম দুর্দান্ত কোয়ালিটির।
এটা হলো বসিয়ান টামলা, মানে বকের মতো পুরা গলা লম্বা, ঠোঁটও ভাই, মানে ও মাছ ধরে নিয়ে আসবে, মানে হ্যাঁ হ্যাঁ এরকম একটা।
বক বক বক, মানে মাছ ধরে নিয়ে আসবে এরকম মাছরাঙ্গা ঠোঁটের কবুতর।
ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর। শরীফ ভাই, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার, কিরকম দাম চাচ্ছেন ভাই?
জি জি ইনশাল্লাহ ডিম বাচ্চা করে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার একদম ভাই,
জি, একদম কোনো দামাদামি নেই, আঠাশশো টাকা।
আঠাইশশো।
জি,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে আঠাইশশো, মানে দুই হাজার আটশো।
আর এই কবুতরটা কিন্তু ভাই বিলুপ্ত, পুরো বিলুপ্ত, মানে রেয়ার হয়ে গেছে বর্তমানে, পাওয়াই যায় না।
অবশ্যই অবশ্যই, বর্ষিয়ান টামলা তো শতকরা এক এক জোড়া।
জি, আপনি আপনি নেক্সট ভিডিও দেখেন, আপনি এক বছরের ভিতরেও নাই। তো মানে যারা চান যে পুরোনো কবুতরগুলো পালতে চান তাদের জন্য এই কবুতরটা নিতে পারেন, ভালো কবুতর, মাত্র আঠাশশো টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। এই যে দেখেন কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। ডিম ডিম পারছে নাকি?
ভাই ডিমের প্রস্তুতি পুরো ফুল
ডিম পারে নাই, ডিমের প্রস্তুতি। এটা কোকা, মাশাআল্লাহ, পায়ে ফেদার দেখছেন,
কোকা কোকা, এটা হলো অ্যারাবিয়ান কোকা,
ও কক কক করতেছে। হ্যাঁ, অ্যারাবিয়ান কোকা।
অ্যারাবিয়ান কোকা মানে ওর আমার খোপে হাত দেওয়া যাবে না ভাই, ও এরকম মনে করেন যে ও আপনি হাত দিয়েছেন হাতেই ব্যাটিং করা শুরু করবো, মানে এত পাওয়ারফুল একটা নয়।
আচ্ছা, সামনেরটা নর, পিছনেরটা মাদি। আচ্ছা আচ্ছা, মানে ভরপুর পাওয়ার,
জি জি, দেখেন আমি একটু শুধু অনেক নমুনা দেখাই, ওই দেখেন আমার হাতে এসে পড়বো, ওই দেখেন ওই যে মানে ও দেখছেন, ও মনে করেন যে ওখানে হয়েছে, দেখছেন?
মানে ওই ধান্দায় থাকে সব সময়।
হ্যাঁ, ও আলাদা, ও মানে ওর বাড়ি নিয়ে দেখেন, ও তা কিন্তু আর যাবো না, এটা ও হাতে উঠে যাবে, দেখছেন? মানে ওর এটা দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই? পঁয়ত্রিশশো।
জি জি। আর অ্যারাবিয়ান কোকা একদম এটা কিন্তু ফেদার বড়, মানে যেটা অরিজিনাল কোয়ালিটি সম্মত এই কবুতর, এটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে মানে ও পুরা পাগলা পাগলা একটা নয়
কি করে দেখছেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা জার্মান শিল্ড কবুতর একটা pair, black colour German shield. দর্শক, এই যে এটা মাদি, এই যে মাদি, এই যে নর।
ভাই। এই কবুতরটা কিন্তু খারাপ না, কোয়ালিটি সম্মত কবুতর আর সুন্দর কবুতর, কিন্তু অনেকে এটা ওই যে কথা আছে না মর্ম বুঝে না, কিন্তু এই কবুতরটা যারা নেবে আসলে মনে করি আমার মত থেকে মন থেকে বলি যে সে তারা জিতবে।
অবশ্যই অবশ্যই।
মানে কোয়ালিটি সম্মত।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা ব্ল্যাক জার্মান শিল্ড, আজকে চা দাম দুই হাজার টাকা, কোনো ভাই বন্ধু যদি নেয় মাত্র আঠারোশো টাকা।
একদম আঠারোশো, ফিক্সড প্রাইস, রানিং পেয়ার।
জি জি একদম ঠিক।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একটা কোকা কবুতর, অ্যান্ড এটা বাসিরাজ কোকা, খুব সুন্দর ডাকের গোবিন্দ কোকা।
না না এটা গোবিন্দ কোকা, গোবিন্দ
আচ্ছা আচ্ছা, তো গোবিন্দ কোকার একটা জোড়া, খুব সুন্দর ডাকের কবুতর, নর্মাদি সেম সেম ডাকে না?
নর্মালি দুইটাই রাখবে ভাই, দুইটাই রাখবে। আর এটাও ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই
এটারও বাচ্চা ছিল আমার, মানে আনার সাথে সাথেই ভাই আমার ইঁদুর বেশি, এই ইঁদুরের কারণে মারা গেছে বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এই পেয়ারটা?
এটা এটা দাম থাকবে ভাই তিন হাজার টাকা, চাওয়া দাম নিলে একদম পঁচিশশো টাকা, কোনো দাম দেবে না।
পঁচিশশো একদম।
জি জি,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম পঁচিশশো। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের আকাশি কালারের একটা পেয়ার, চুইঠাল, নর্মাদি দুইটাই চুইঠাল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বিশাল সাইজ একদম।
আর অবশ্যই অনেক বড় সাইজের কালারিং রাজগোল্লা কবুতর। যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং।
জি, ডিম বাচ্চা করে।
শরীফ ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা দাম থাকবে পঁচিশশো টাকা, একদম কোনো দাম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার
পঁচিশশো একদম ভাই। মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা অনলি দুই হাজার টাকা দাম থাকবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে আকাশি কালারের মধ্যে। এটা সেকেন্ড পেয়ার, মানে আকাশি কালারের দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটার মাদি হচ্ছে ডানে আর বামে যেটা আছে ওটা নর নাকি? দর্শক বন্ধুরা, এই জোড়াটার colour, quality, size, get up, standing position আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই নাকি?
পনেরো টাকা।
একদম রানিং। শরীফ ভাই, এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
এটার দাম থাকবে ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো, একদম পঁচিশশো ভাই, মাত্র দু হাজার টাকা।
একদম কোনো দাম নেই, মাত্র দুই হাজার।
দর্শক, এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা দাম থাকবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, ও ডাকাডাকি করতেছে, মানে জানান দিচ্ছে যে ও একটা বেড়া <laughs> নর কবুতর। তো ওটা হচ্ছে লাল ডাউকার একটা নর নাকি?
জি জি,
লাল ডাউকার নর। আর মাদিটা এটা কি গোল্লার মাদি?
মাদি নাই না গোলা, এটাও নর।
এটাও নর। আচ্ছা আচ্ছা, দুইটাই নর। লাল গোল্লার নরটা কত আর ডাউকার নরটা কত?
মানে ও যে পাগলা একটা না, এটা দেখাচ্ছি আর
মানে নরের ও বিডিং করার জন্য রেডি। আচ্ছা আচ্ছা, কোন নরটা কত?
আপনার ড্রাগন একটা হলো পনেরোশো টাকা, পনেরোশো।
ডাউকার নরটা কত? আর এই লাল নটটা কত?
লাল একটা হলো বারোশো।
বারোশো। একদম ভাই?
জি একদম
আচ্ছা, কম টম নাই? দুইটা নিলে কত ভাই?
কম না, কম নেই, কম নেই, ওই দুইটা নিলে দেখা যায় দুইশো টাকা কম।
দুইটা নিলে কত? দুইশো টাকা কম।
জি
রবিউল ভাইয়ের উপলক্ষে আরো একশো কম দেন ভাই।
রবিউল ভাই তো আমাদের পরের ভিডিও।
মানে ওই যে গোল্লা বেচে না রবিউল ভাই, ভাই কিন্তু আইসে আমাদের এখানে ভিডিও করতেছে, ভাই দেখতাছে, এখন একশো টাকা কম দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দিলাম একশো কম।
দিছেন? আচ্ছা, রবিউল ভাইয়ের জন্য কিন্তু একশো টাকা পাইয়া গেছেন আপনারা। এই যে রবিউল ভাই কিন্তু এখানে আছে, দেখছেন? আসসালামু আলাইকুম।